আসসালামু আলাইকুম প্রিয় ইমানদার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি কেমিস্ট মাহমুদ বলছি। আজকে আমি পবিত্র কোরআন থেকে মহান আল্লাহ তাআলার একটি মাত্র আয়াত আপনাদেরকে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমসাময়িক পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করেছি যে মহান আল্লাহ তাআলার পবিত্র কোরআনের একটি আয়াতের ব্যাখ্যা আপনাদেরকে দেওয়ার জন্য। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখা শুরু করেছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত ভিডিওটি দেখবেন আশা করি। প্রিয় ইমানদার ভাই বোনেরা, পবিত্র কোরআনে সূরা তওবা আয়াত নাম্বার 119, মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীগণের সাথে থাকো। প্রিয় ইমানদার ভাই বোনেরা, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সেদকুন এবং সাদিকিন এই শব্দটা অসংখ্যবার ব্যবহার করেছেন। প্রায় 50 বারের উপরে পবিত্র কোরআনে এই শব্দটি এসেছে। এই শব্দটির গুরুত্ব এবং ব্যাখ্যাটুকু যদি আমরা একটু অনুভব করতে পারি, তাহলে ইসলামের আমরা আমাদের যে জায়গাটিতে কনফিউশন রয়েছে, আশা করি আমাদের সেই কনফিউশনটা কেটে যাবে। এই একই কথা আমরা যদি দেখি যে কবিরাও বলেছেন যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আল্লাহ বলছে তোমরা সত্যবাদীগণের সঙ্গ হও, সত্যবাদীগণের সাথে থাকো, অথবা সত্যবাদীগণের সাথী হয়ে যাও। কবিরা বলেছেন যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই যে সৎসঙ্গ এবং সত্যবাদীগণের সাথী হওয়া অথবা সোহবতে যাওয়া, এই বিষয়টি আমরা যদি একটু প্র্যাকটিক্যাল বিজ্ঞানের আলোকে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি বা বুঝতে পারি, তাহলে এখানে কিন্তু ইসলামের অনেক বড় একটি জিনিস লুকিয়ে আছে, যেটা আমরা উপরের দিক দিয়ে সাধারণ চোখে আমরা আসলে জিনিসটা বুঝতে পারছি না। প্রিয় ইমানদার ভাই বোনেরা, সোহবত এবং সঙ্গ, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এবং সোহবত, আল্লাহ যে বলেছেন যে তোমরা সত্যবাদীগণের সাথী হয়ে যাও, সঙ্গে যাও। এই সঙ্গে যাওয়ার কারণটা কি, বা একজন একজন মানুষের সঙ্গে থাকলে সে তার কি পরিবর্তন হয়, অথবা সোহবত কি জিনিসটা কি, এটা বিজ্ঞান বিশেষ করে কেমিস্ট্রিতে বিশাল একটা এটার একটা ব্যাখ্যা রয়েছে। আমি একজন সিনিয়র কেমিস্ট হিসাবে আমি চিন্তা করেছি যে বিষয়টা আপনাদেরকে একটু পরিষ্কার করা দরকার। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমাদের এই মানব দেহে যে দেহটা নিয়ে আমরা মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এই মানব দেহে আপনারা জানেন কিনা জানি না, প্রায় 39.2 ট্রিলিয়ন সেল রয়েছে, অর্থাৎ কোষ রয়েছে। এই 39.2 ট্রিলিয়ন সেলের সমন্বয়ে আমাদের টোটাল এই হিউম্যান বডিটা মহান আল্লাহ তাআলা তৈরি করেছেন। এবং এর পাশাপাশি আরেকটা জিনিস আপনারা জেনে রাখুন, সেটা হলো আমাদের এই টোটাল মানব দেহে আমাদের টোটাল পরমাণু অর্থাৎ কণা, যেটাকে কেমিস্ট্রি ভাষায় বলা হয় পরমাণু অথবা অ্যাটম, সাধারণ ভাষায় বলা হয় কণা। এই কণা রয়েছে 7 into 10 to the power 27, অর্থাৎ 7-এর পরে 27টা শূন্য দিলে যতটুকু হয় এতটুকু অসংখ্য কণা আমাদের এই দেহের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন এবং দিয়ে আমাদের পুরা এই দেহটিকে একটা অ্যানাটমিক্যাল এবং ফিজিওলজিক্যাল অনেকগুলো বিক্রিয়া, রাসায়নিক ক্রিয়া বিক্রিয়ার মাধ্যমে আমাদের এই শরীরটা, আমাদের দেহটা আল্লাহ চলমান রেখেছেন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই যে অনেকগুলো কণা বা পরমাণু দিয়ে আমাদের এই দেহটা গঠিত, এই জায়গাটিতেই সোহবতের অনেক বড় একটা ব্যাখ্যা রয়েছে। সেটা হলো, আমরা কেমিস্ট্রিতে দেখেছি আমাদের স্পেকট্রোস্কোপিতে, অর্থাৎ ভাইব্রেশনাল স্পেকট্রোস্কোপি অথবা রোটেশনাল স্পেকট্রোস্কোপি, যারা কেমিস্ট্রি বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারা জানেন, সেটাই দেখেছি যে আমাদের প্রত্যেকটা পৃথিবীতে যত কণা রয়েছে প্রত্যেকটা কণা কিন্তু একটা ভাইব্রেট অর্থাৎ ভাইব্রেশনাল মোডে রয়েছে, কম্পন মোডে রয়েছে। আমাদের মানবদেহে এই যে এতগুলো কণা দিয়ে আল্লাহ তাআলা আমাদের এই মানবদেহ তৈরি করেছেন, আমাদের এই মানবদেহের এই প্রত্যেকটি কণা বা অ্যাটম বা পরমাণু এরকম একটা ভাইব্রেশনাল মোডে রয়েছে প্রিয় ইমানদার ভাই বোনেরা। এবং সেই ভাইব্রেশন থেকেই আমাদের এই অ্যানাটমিক্যাল, ফিজিওলজিক্যাল যত রাসায়নিক বিক্রিয়া, ক্রিয়া বিক্রিয়ার মাধ্যমে আমাদের এই টোটাল হিউম্যান বডিটা আমরা জীবিত, আমরা চলমান রয়েছি। একদম সাধারণ ভাষায় এই যে মানবদেহের যে কণাগুলো বা যে অ্যাটমগুলো বা পরমাণুগুলো ভাইব্রেশনাল মোডে রয়েছে, এই ভাইব্রেশন থেকে একটা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন অফ ফ্রিকোয়েন্সি সবসময় কিন্তু আমাদের এই দেহ থেকে বের হচ্ছে, যেটা আমরা সাধারণত খালি চোখে দেখি না, খালি চোখে এটা দেখা যায় না। এটাকে আমরা যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আমরা দেখি, তাহলে আমাদের এই দেহের চারপাশে আমরা দেখব যে ধোঁয়ার মতো একটা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন অফ ফ্রিকোয়েন্সি সবসময় বের হচ্ছে, অর্থাৎ এটা শরীর থেকে বের হচ্ছে, একজনের বডি থেকে একজনের বডিতে ট্রান্সফার হচ্ছে। এই জায়গাটিতেই সোহবত, অর্থাৎ এই যে মানুষের দেহ থেকে একটা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন অফ ফ্রিকোয়েন্সি বের হয়, এটা যখন আরেকজন মানুষ রিসিভ করে বা অ্যাবজর্ব করে, তখন সেখানে কি হয়? সেখানে হয় এইটুকু যে সোহবতের মাধ্যমে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, অর্থাৎ দুজন মানুষ যখন দুজন মানুষের সাথে একটা প্রেমের একটা বন্ডিং তৈরি হয়, অর্থাৎ ভালোবাসার একটা সোহবতের বন্ডিং তৈরি হয়, বা একজন একজনের প্রতি একটা ভালোবাসা ক্রিয়েট হয়, তখন এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ফ্রিকোয়েন্সি একজন মানুষের দেহ থেকে আরেকজন মানুষের দেহে ট্রান্সফার হয়। এই ট্রান্সফার হওয়ার ফলে যে ভালো মানুষটা সোহবতে খারাপ মানুষটা গিয়েছে, সে ভালো মানুষটার দেহ থেকে যখন এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ফ্রিকোয়েন্সি, যেটাকে আমরা আধ্যাত্মিক ভাষায় বলে জ্যোতি বা নূর, অথবা আমরা সায়েন্সের ভাষায় বলি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ফ্রিকোয়েন্সি, এটা ওই ভালো মানুষটার দেহ থেকে খারাপ মানুষের দেহের মধ্যে ট্রান্সফার হয়। ট্রান্সফার হওয়ার পর এখানে একটা জিনিস যেটা সংগঠিত হয় যে একজন মানুষের দেহ থেকে যখন একজন মানুষের দেহে ভালোবাসার মাধ্যমে যখন এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ফ্রিকোয়েন্সিটা যখন আদান প্রদান হয়, তখন ওই মানুষটার কিছু বৈশিষ্ট্য ওই যে মানুষটার দেহে এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ফ্রিকোয়েন্সিটা ট্রান্সফার হয় তার মধ্যে প্রকাশ পায়। অর্থাৎ ওই সত্যবাদী মানুষটা যদি আল্লাহওয়ালা হয়, আল্লাহর সাথে যদি তার প্রেমের একটা সম্পর্ক থাকে, অথবা নবীজির সাথে যদি তার একটা প্রেমের সম্পর্ক থাকে, তাহলে ওই যে মানুষটা তার সোহবতে গিয়েছে, যে সত্যবাদী মানুষের কাছে যে খারাপ মানুষটি গিয়েছে, তার মধ্যেও এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ফ্রিকোয়েন্সিটা প্রেমের মাধ্যমে যখন ট্রান্সফার হয়, তখন একটা সময় তার শরীরের ভিতরেও কিন্তু ওই বৈশিষ্ট্যটা প্রকাশ পায়। অর্থাৎ আল্লাহর সাথে, আল্লাহর প্রতি তার একটা ভালোবাসা সৃষ্টি হয়, নবীজির প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়, অর্থাৎ তার একটা সোহবতের মাধ্যমে তার দেহের ভিতরে সে তার ওই ফ্রিকোয়েন্সিটা অনুভব করতে পারে। আচ্ছা, এই জিনিসটার কারণে যেটা হয় সেটা হলো যে ওই যে কবিরা বলেছে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে স্বর্গ, অর্থাৎ ভালো সত্যবাদী মানুষটার কাছে যাওয়ার ফলে এই খারাপ মানুষটা কি হলো, সে তার আধ্যাত্মিকভাবে, রুহানিভাবে, হ্যাঁ, ইলমে তাসাউফ রুহানিয়তের মাধ্যমে, যেটা সায়েন্স বলে যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন অফ ফ্রিকোয়েন্সির মাধ্যমে তার দেহের মধ্যে সে তার আল্লাহকে অনুভব করতে পারে, আল্লাহর প্রেমের স্বাদটা অনুভব করতে পারে, নবীজির প্রেমের স্বাদটা অনুভব করতে পারে। একটা সময় সে আল্লাহর জন্য সেজদায় পতিত হয় এবং আল্লাহর সাথে তার সাথে একটা প্রেমের বন্ডিং তৈরি হয়। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা তওবা আয়াত নম্বর 119-এ এই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, এই যে কথাটা বলেছেন যে হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীগণের সাথে তোমরা থাকো। এই সত্যবাদীগণের সাথে যাওয়া বা তাদের সঙ্গ হওয়া বা তাদের সোহবতে যাওয়া, এটা কেন আল্লাহ বলেছেন যে আল্লাহর সাথে যাতে সম্পর্কটা খুব সহজে ওই মানুষটা করতে পারে, সেই জন্যই আল্লাহর একজন সত্যবাদী মানুষের কাছে যাওয়ার জন্য স্বয়ং আল্লাহ নির্দেশ দিয়েছেন। এই জায়গাটিতে আমাদের একটু বুঝতে হবে যে কিভাবে একজন সত্যবাদীগণ মানুষের সোহবতে যাওয়ার পর বা সৎসঙ্গে যাওয়ার পর একজন অসৎ মানুষও আল্লাহকে পেতে পারে বা আল্লাহর সাথে তার একটা বন্ডিং সৃষ্টি হয়, নবীজির প্রেমের সাথে তার একটা বন্ডিং সৃষ্টি হয়। প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, এই জায়গাটা কিন্তু এটা অনেক বড় একটা সূক্ষ্ম বিষয়, সায়েন্স এটাকে সম্পূর্ণ সমর্থন দিচ্ছে। এই যে আমরা সাধারণ ভাষায় একটা ছেলে বা একটা মেয়ে যখন দুজন দুজনের সাথে একটা প্রেমের সম্পর্ক হয়, তাদের সাথে কিসের এমন একটা বন্ডিং তৈরি হয় যে ব্রেকআপের পরে দুজন পাগল হয়ে যায়, এটা সম্পূর্ণ একটা সায়েন্স। অর্থাৎ প্রেমের মাধ্যমে একজন মানুষের একজন মানুষের বডিতে যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ফ্রিকোয়েন্সিটা ট্রান্সফার হয়, এখানে একটা বন্ডিং তৈরি হয়। এই বন্ডিংটা অনেকটা স্ট্রং বন্ডিং, এটা কখনো ব্রেকআপ হলে সেখানে একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। তো আল্লাহ তাআলা এই সত্যবাদীগণের সোহবতে যাওয়ার জন্য এই যে আয়াতটা দিয়েছেন, এটা বিজ্ঞান দিয়ে যদি আমরা একটু অনুভব করি তাহলে তার একেবারে স্পষ্ট সত্য ক্লিয়ার দিনের মতো আলো আমরা একটা ব্যাখ্যা সেখানে পাই যে একজন আল্লাহর ওলি বা একজন আল্লাহর আউলিয়া বা কুতুব, উনি একজন মানুষকে যখন ইসলামের দাওয়াত দিবে, উনাকে কোনো বই পড়িয়ে, কিতাব পড়িয়ে, মাদ্রাসায় পড়িয়ে উনি ইসলামের দাওয়াত দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু উনি নিজেই আল্লাহর জন্য ফানা হয়ে আছেন বা নবীজির জন্য ফানা হয়ে আছেন, সুতরাং তার বডি অর্থাৎ উনার সোহবতে যখন একজন গুনাহগার মানুষ যাবে, হ্যাঁ, আল্লাহ বলেছেন যাওয়ার জন্য, গেলে পরে সেখানে যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ফ্রিকোয়েন্সিটা ট্রান্সফার হবে, সেখানে আধ্যাত্মিকতার সাহায্যেই কিন্তু ওই মানুষটার সত্যবাদী মানুষটার সঙ্গে যাওয়ার ফলে সেও কিন্তু আল্লাহওয়ালা হয়ে যাওয়ার একেবারে শতভাগ একটা প্রমাণ আমরা এখানে দেখতে পাই, যেটা বিজ্ঞান দিয়ে আমরা দেখতে পাই। আমি আমার বেলা একটু বলবো, আমি সিনিয়র কেমিস্ট, আপনাদের সাথে একটু ক্লিয়ারলি বলবো। সেটা হলো যে এই বিষয়টা আমারও একটু গবেষণার একটা বিষয় ছিল আমার কেমিস্ট্রিতে, যে সৎসঙ্গে স্বর্গবাস, কিভাবে ভালো মানুষের সাথে গিয়ে একটা মানুষ ভালো হয়, একটা খারাপ মানুষের গিয়ে একটা সাথে গিয়ে একজন মানুষ খারাপ হয়ে যায়, চোর হয়ে যায়, ডাকাত হয়ে যায়। এটা নিয়ে আমি দীর্ঘদিন রিসার্চ করেছি এবং আমি এই জায়গাটিতেও রিসার্চ করেছি যে একজন আল্লাহর ওলি বা একজন আল্লাহর আউলিয়ার সঙ্গে সোহবতে যাওয়ার পরে কিভাবে একজন মানুষ তার ইবাদতে স্বাদ পায়, কিভাবে আল্লাহর সাথে তার সম্পর্ক সৃষ্টি হয়, বন্ডিং সৃষ্টি হয়। এই জায়গাটিতে আমি নিজেও অনেক গবেষণা করেছি। আমি আমার একজন আল্লাহর ওলি, একজন মুর্শিদ কেবলা জানকে নিয়ে আমি অনেক গবেষণা করেছি। আমি ওনার যখন সোহবতে গিয়েছি, এর আগে আমার এই জায়গাটিতে আমার অনেক বড় ধরনের আমার বিতর্ক ছিল। আমি মনে করেছিলাম যে না, একজন মানুষকে কাছে যাওয়া এটা অনেকটা মনে হয় শিরিক টিরিক হয়ে যায় কিনা, আল্লাহকে বাদ দিয়ে সেখানে ওনার সঙ্গে আমি কেন যাব, ওনার সাথে আমার সম্পর্ক কেন ক্রিয়েট করতে হবে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে তো আমি এমনিতেই পেতে পারি। এই জায়গাটিতে আমি অনেক গবেষণা করেছি এবং আমি সম্পূর্ণ এটা একটা বিপরীতমুখী অবস্থানে ছিলাম। বাট যখন আমি একজন সত্যিকার একজন সত্যবাদী আল্লাহর ওলি সোহবতে গেলাম, যখন ওনাকে নিয়ে আমি রিসার্চ করলাম বা ওনাকে নিয়ে গবেষণা করলাম, আমি দেখলাম যে গবেষণা করতে গিয়ে আমার যেটা হয়েছে যে আমার যে ইনকোয়ারিজ ছিল যে আসলে কি সত্যতা যেটা, যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ফ্রিকোয়েন্সি, এটা আমি আমার দেহের মধ্যে অ্যাবজর্ব করতে পারি কিনা যদি উনি সত্যিকার একজন আল্লাহর ওলি হয়। এবং আমি দেখলাম যে উনি ওনার সোহবতে যাওয়ার পরে যখন আমি ওনার সাথে একটা মহব্বত এবং প্রেমের যখন একটা বন্ডিং আমি তৈরি করার চেষ্টা করেছি, এবং তৈরি করার সাথে সাথে আমি দেখলাম যে ওনার দেহ মোবারক থেকে আমি যেটুক পেয়েছি আমি সেইটুকুই আপনাদের কাছে বলছি, আমি আমার দেহের মধ্যে আলাদা একটা মানে আল্লাহর প্রতি একটা ভালোবাসা, নবীজির প্রতি একটা ভালোবাসা, একটা আধ্যাত্মিকভাবে মনে হয়েছে যে আমার ভিতরে জেগে উঠেছে। এবং আমি জাগতিক জীবনে কেমিস্ট্রি পড়েছি, কেমিস্ট্রির অনেক আয়াত বা অনেক বই পড়েছি। আমি ওনার সোহবতে যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে আমার পুরো ব্রেনের মধ্যে আমার পুরো কেমিস্ট্রির সকল কিছু মনে হয় যে জেগে উঠেছে। এবং সাথে সাথে আমি পরবর্তীতে আমি কেমিস্ট্রির আলোকে একটা কিতাবও লিখে ফেলেছি। হ্যাঁ, কিতাব লিখে ফেলেছি যে যখন আমি আমার দেহের মধ্যে অনুভব করতে পেরেছি জিনিসটা, তখন আমি প্র্যাকটিক্যালি আমি জিনিসটা আসলে প্রুভ করেছি যে না, আসলে আল্লাহ তাআলা যে বলেছেন যে তোমরা সত্যবাদীগণের সঙ্গে যাও, মানে এই জিনিসটা সত্যিকার একটা প্রমাণ আমি নিজে, প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমি পেয়েছি। আমার মুর্শিদ কেবলা জান সাইফিয়া দরবার শরীফ লক্ষ্মীপুর মাওলানা সাইফুল ইসলাম সিদ্দিকী আল কাদিরি আল চিশতি, উনি আমাদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 41তম আওলাদ। যাই হোক, আপনাদের কে আমি ওনার পরিচয়টুকু দিলাম। এবং আমি আমার দেহে যখন আমি জিনিসটা অনুভব করতে পারলাম, তখন আমি জিনিসটা নিয়ে অনেক মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি যে আল্লাহ, আমি একটা সত্য জিনিস আমি আজকে আমার কেমিস্ট্রি বা তুমি যে বিষয় আমাকে পড়িয়েছো সেটা দিয়ে আমি প্রুফ পেয়েছি। এই জন্য আজকে আপনাদের সাথে জিনিসটা বলার খুব আমার মানে ইচ্ছা পোষণ হয়েছে। আর সেকেন্ড হলো, আসলে ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মুসলমানের মধ্যে, আমরা পুরো মুসলমান জাতিটা একটা দেহের মতো, সেই মুসলমানদের মধ্যে আজকে আমরা নিজেরা নিজেদের গায়ের মধ্যে আমরা আগুন দিচ্ছি। অনেক জায়গায় দেখছি যে অনেক আল্লাহর ওলি, আউলিয়া, কুতুব, ওনাদের মাজার শরীফে আমরা আগুন দিচ্ছি, ভেঙে ফেলছি। তা আমার কেন জানি মনে হচ্ছে এই বিষয়টা না বুঝার কারণেই এরকম হচ্ছে। কারণ একটা সময় আমিও মনে করতাম যে হ্যাঁ, আসলে এটা মনে হয় একটা শিরিকের মতো জিনিস কিছু একটা হচ্ছে। আসলে ওই জায়গাটিতে আমি যেটা দেখেছি বা আমি যেটা ফিল করেছি বা আমি যেটা করেছি, সেটা হলো ওই জায়গাটিতে একজন সত্যবাদী বা একজন আল্লাহর ওলি আউলিয়ার মাজার শরীফে মানুষ কিন্তু উনাকে পাওয়ার জন্য যায় না, সেখানে স্বয়ং আল্লাহকে পাওয়ার জন্য মানুষ যায়, নবীজিকে পাওয়ার জন্য যায়। কারণ শিরিক তখনই হবে যখন একটা মানুষ সম্পূর্ণ আল্লাহকে বাদ দিয়ে একজন জাগতিক মানুষকে যদি সে স্রষ্টা মনে করে, খোদা মনে করে, তাহলে সেখানেই শিরিক হবে। কিন্তু এখানে একটা মানুষ যায় হলো যে ওনার মাধ্যমে, থ্রু, মানে ওনাকে মাধ্যম এবং উসিলা করে ওনার সঙ্গে সোহবতে থেকে নিজের দেহ মোবারকের মধ্যে সোহবতের যে এতক্ষণ আপনাদের সাথে আমি আলোচনা করলাম, সেই জিনিসটা প্রেমের বন্ডিংয়ের মাধ্যমে স্বয়ং আল্লাহকে কাছে পাওয়া, নবীজিকে কাছে পাওয়ার যেইটুকু, যে প্রচেষ্টাটুকু, সেই জায়গা, সেই জন্যই মৌমাছির মতো একজন আল্লাহর ওলি আউলিয়ার দরবার শরীফে মানুষ গিয়ে সেখানে ভিড় জমায়। এটা আমাদের একটু সূক্ষ্ম ভুল হয়ে যাচ্ছে। আমরা যারা আজকে মুসলমানের বিভিন্ন দলে ভুক্ত হয়ে আমরা জিনিসটাকে হয়তো বা অন্যভাবে, আপনাদের দোষ আমি দিব না, এটা একটা সময় আমিও সেই জিনিসটা আমার কাছে মনে হতো যে না জানি এটা আসলে কি, কিন্তু যখন আপনি জিনিসটা সত্যিকার, আজকে আমি বিজ্ঞান দিয়েও আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করেছি, সত্যিকার জিনিসটা বুঝতে পারবেন, তখন আসলে বুঝতে হবে যে না, এখানে আল্লাহকে পাওয়ার এক একজন এক এক রকম দাওয়াত দিচ্ছে। আল্লাহর ওলি আউলিয়াগণের দাওয়াতের প্যাটার্নটা হলো সম্পূর্ণ ভিন্ন। ওনাদের প্যাটার্নটা হলো সোহবত, এবং সোহবতের মাধ্যমে অত্যন্ত সহজে একজন মানুষ, অত্যন্ত ইজিয়েস্ট ওয়েতে একজন মানুষ আল্লাহকে পেতে পারে। তো সেই জায়গাটিতে আমরা যদি আজকে মাজার শরীফগুলো ভেঙে দিই, আল্লাহর ওলি আউলিয়াগণের সাথে আমরা একটু বেয়াদবি দৃষ্টিতে চলে যাই, তাহলে তো মানে ব্যাপারটা হবে যে এরকম যে আমি আমার শরীরের মধ্যে নিজে নিজে আগুন ধরিয়ে দিলাম, তাই না? আমরা সবাই মুসলমান ভাই ভাই, এবং মুসলমানের যতগুলো দল রয়েছে, আমি তো কোনো দলকে খারাপ দেখি না বা দেখার কোনো সুযোগও নাই যে একটা দল বেহেশতে যাবে আর একটা দল বেহেশতে যাবে না। হ্যাঁ, এরকম কোনো স্পেসিফিক করে নবীজিও বলে নাই যে এই দলটা বেহেশতে যাবে, এই দলটা যাবে না। নবীজি বলছে যে 73 দলের মধ্যে একটি দল বেহেশতে যাবে, এবং সেই দলটাকে ইন্ডিকেট করে বলা হয় নাই। সেই দলটা ওই দলটাই যে আমাদের যত দলই আছে প্রত্যেক দলের মধ্যে আমাদের ইমানদার রয়েছে, সত্যবাদী মানুষ রয়েছে, তাদেরকে বাছাই করে একটা দল করা হবে, সেই দলটাই আগামীতে জান্নাতে যাবে, সেটাই জান্নাতি, সেটাই নবীজি বলেছেন। কিন্তু আমরা হয়তো নিজেদেরকে এক একটা দলকে এক জান্নাতি মনে করতেছি, এক একটা দলকে আমরা খারাপ মনে করতেছি, এটা ঠিক না। কারণ আমি নিজেই, আমি আমার আল্লাহর কাছে একদিন আমি বলেছিলাম যে আল্লাহ তুমি আমাকে একটু স্বপ্ন যোগে বলো যে পৃথিবীতে কোন দলটি সত্যবাদী বা কোন দলটা জান্নাতি, আমাকে একটু। আল্লাহ আমাকে স্বপ্ন যোগে দেখিয়েছেন, আকাশের মধ্যে একটা আরবি লেখা উঠে গিয়েছে, আমি আরবি পড়তে পারি না, পরে বাংলায় লিখে দিয়েছেন যে আমার পাঁচটা বোন আছে, আসলে সত্যিকারই আমার পাঁচটা বোন। আল্লাহ বলেছেন যে তোমার পাঁচটা বোন, পাঁচটা বোন তোমার কাছে পাঁচ রকম আদরের, পাঁচ বোনকেই তুমি ভালোবাসো। ঠিক ইসলামের দলগুলো প্রত্যেকটা দলই কিন্তু তোমার নিজের, মানে তোমাদেরই দল, তো প্রত্যেকটা দলই তোমাদের মধ্যেই তোমাদের মুসলমান দলভুক্ত তোমরা, প্রত্যেক দলই ভালো, কোনো দলকে আল্লাহ আমাকে স্বপ্নযোগে খারাপ বলে প্রতীয়মান করে নাই। প্রত্যেক দলের মধ্যে ভালো মানুষ রয়েছে, খারাপ মানুষ রয়েছে, ইমানদার রয়েছে, বেঈমান রয়েছে। প্রত্যেক দল থেকে কাল হাসরের মাঠে আল্লাহ যারা ইমানদার তাদেরকে বাছাই করে সেই একটা দলকেই কালকে জান্নাতে দিবে। ওইরকম স্বপ্ন যোগেও আল্লাহ আমাকে সেটা আমাকে দেখিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি দেখেছি। তো এই কারণে আজকে আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। আসলে আমার খুব খারাপ লাগে যে যখনই মোবাইল দেখি, ফেসবুক দেখি যে বিভিন্ন মাজার শরীফে আগুন দেওয়া হচ্ছে। গতকালকে রাতে আমি আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, গতকালকে রাতে আমার স্বপ্ন যোগে প্রায় অসংখ্য, আমার মনে 100-র উপরে আল্লাহর ওলি আউলিয়া কুতুবগণ আমার স্বপ্ন যোগে আমার সাথে দেখা দিয়েছে। মানে বারবার মনে হচ্ছে যে আমাকে বলছেন যে তুমি সত্য কথাটা একটু বিজ্ঞানের আলোকে অন্তত বোঝানোর চেষ্টা করো, যারা বুঝবে, যাদেরকে আল্লাহ হেদায়েত দিবে তারা হয়তো বুঝবেন, আর বুঝলেই হয়তো আমাদের এই মুসলমান, আমরা মুসলমান একটা জাতি, একটা দেহের মতো, আমরা সবাই যে যে দলে থাকি না কেন, আমরা সবাই একটা জাতি, একটা মুসলমান জাতি, আমরা সবাই সবাই ভাই ভাই। আমরা কেন এক ভাইকে আগুন ধরিয়ে একটা জিনিস আমরা ভেঙে ফেলবো, মাজার শরীফ ভেঙে ফেলবো না? সেই জায়গাটিতে তো ইসলামের আরও অনেক বড় সুবাস ছড়িয়ে আছে। সেই সুবাসটুকু নেওয়ার জন্য আপনি সাধনাটুকু করুন, আমার মতো গবেষণাটুকু করুন, করলে আপনি অবশ্যই সেখান থেকে আপনি আপনার ফাইন্ডিং যেটা আপনি সেটা পাবেন, আল্লাহর সাথে আপনার একটা বন্ডিং সৃষ্টি হবে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আজকে আর কথা বাড়ালাম না। পরিশেষে সবার কাছে একটি আবেদন, সেটা হলো আমরা পুরো মুসলমান জাতি, আমরা ভাই ভাই, আমরা কেউ কারো ঘরে আগুন দিব না, কেউ কারো কোনো উপাসনালয়ে আমরা আগুন দিব না। সবাই সবার মধ্যে প্রেমটুকু থাকুক, প্রেম দিয়েই আমরা আল্লাহকে পাবো, কারণ আল্লাহ নিজেই প্রেমময় আল্লাহ, আন ওয়াদুদ, আল্লাহ প্রেমময় আল্লাহ। আমাদের ভিতরে যতক্ষণ পর্যন্ত প্রেম থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা আমার আল্লাহর সাথে আমরা থাকবো। আল্লাহ আমাদেরকে কাছে রাখবেন, আল্লাহ আমাদেরকে অবশ্যই বন্ধু বান্ধা হিসাবে আমাদেরকে নেবেন এবং কাল হাসরের মাঠেও আমরা আল্লাহর সাথে বন্ধু বান্ধা হিসাবে আমরা আল্লাহর আরশে আজিমের নিচে আমরা স্থান পাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।